হরিণ।
আর এটা?
এটা জিরাফ।
আর এটা?
এটা যাই।
তারপরে ওটা কি?
বাদর।
এটা এটা বাদর না,
বাদর। হ্যাঁ, কোনটা?
এটা না, এটাকে বলে এপ, বন মানুষ।
বাদর। এটা বাদর।
ওই তো ওইরকমই দেখতে অনেকটা।
এটা কি? এটা
এটা মাংকি।
মাংকি না, এটা ক্যাঙ্গারু।
ক্যাঙ্গারু?
হ্যাঁ,
ক্যাঙ্গারু এরকম হয় না, দাঁড়াও ক্যাঙ্গারু থাকলে দেখাবো তোমায়।
ক্যাঙ্গারু।
দেখি কোথায় আছে নাকি। এই দেখো ক্যাঙ্গারু।
না, এটা ডগি।
কোনটা ডগি? ডগি ওপরে, ওই দেখ।
এটা ডগি, এটা ক্যাঙ্গারু।
No no.
এটা করে বাদর। ও বাদর এটা।
কোনটা?
এটা বাদর।
হ্যাঁ, এটা বাদর।
এটা এলিফ্যান্ট।
কোনটা?
এটা এলিফ্যান্ট। এটা।
আর এটা এটা এটা?
এটা এলিফ্যান্ট।
Baby elephant.
হ্যাঁ, এটা এটা ক্যাঙ্গারু।
হ্যাঁ,
এটা র‍্যাবিট।
এটা র‍্যাবিট। গুড।
এটা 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 কি? মুরগি। এটা মুরগি, মুরগি।
কি বলে এটা ইংরেজিতে কি বলে? হেন।
কক কক।
কক কক হেন।
এটা তো কক কক।
আচ্ছা ঠিক আছে, তারপরে?
এটা হাঁস না। এটা কি এটা?
এটা শঙ্খচিল।
হ্যাঁ, ঠিক। এটা কি? বড় হাঁস।
বড় হাঁস? ওটা ইমু পাখি। তারপরে ওই দেখো, এটার মধ্যে অনেক কিছু আছে। কাউ কোনটা? কাউ?
এটা। এই দেখো, দেখো, এই দেখো।
হুম,
তারপরে গুড।
গোট না ওটা।
হ্যাঁ, এটা গুড বলছি।
ওটা হ্যাঁ, ওটা ওটা গোট।
এটা গুড, এটা গুড না।
এটা হচ্ছে অ্যাস। অ্যাস মানে গাধা।
কালো এটা গাধা।
হুম,
এটা হিমাচল প্রদেশ।
কোনটা?
এটা হিমাচল প্রদেশ।
না না, এটা রাইনোসেরাস, গন্ডার। আর ওটা বলো তো কি ওটা?
এটা এটা কি? এটা মাম্মা।
ওটা হচ্ছে বাইসন।
দেখো, এটা বাদর না, এটা বাদর না। দেখো, এটা মাংকি।
পাখিদের নাম তুমি চেনো?
বাদর না, বাদর।
এই দেখো, পাখিদের তো চিনতে পারবে না তুমি। মাছের নাম বলো দেখি পারো নাকি।
বাদর, এটা বাদর। বাদর কোথায় বাদর? বাদর কোথায়? বাদর,
বাদর। তুমি তো সব বইগুলো এই করে ফেলেছো বাবা।
দেখো তো বাদর, দেখো তো মাংকি,
হ্যাঁ, ওটা ছোটটা মাংকি।
মাংকি বাদর কোথায়?
এখানে সবজির নাম বলো, ভেজিটেবল নাম বলো তো। পটেটো কোনটা?
বাঘ কোথায়? বাঘ না, মাংকি। মাংকি আছে, এটা মাংকি। এই দেখো মাংকি। এটা বাদর কোথায়? বাদর।
কেন করা হয়নি সেটা একটু পরেই
চিকু, তুমি কোন সবজিটা খাবে? তোমার সবচেয়ে ফেভারিট সবজি কোনটা বলো?
আমি টমেটো খাবো। এই টমেটো খাবো, সবজি টমেটো খাবো সবজি।
টমেটো খাবে শুধু?
হ্যাঁ,
আচ্ছা, আগে নামগুলো বলো দেখি, কোনটা কি নাম
এটার নাম আছে, এটার নাম নেই, এটার নাম একটা নাম আছে।
বলো।
গাওটা।
এরকম করে নাকি পড়তে বসে? ভালো করে বসো। আমাকে ক্যারট দেখাও। আচ্ছা, আমাকে ব্রিঞ্জাল দেখাও। পটেটো, টমেটো, চেরি, ওকে, আমলা, পেয়ার, নাশপাতি, নাশপাতি দেখাও। ওকে, কাস্টার্ড অ্যাপেল দেখাও। কাস্টার্ড অ্যাপেল, আতা, আতা, হ্যাঁ ওটা। ওকে, ক্যাশু নাট দেখাও।
হ্যাঁ,
কাজু বাদাম,
এই যে
পাম ফ্রুট দেখাও। তাল, তাল,
এটা
ইয়েস। তারপর দেখাও আমায় বিটার গার্ড দেখাও, উচ্ছে।
কোথায়? এটা আমাদের জীবিত গাছ।
আর বিন দেখাও, বিন।
এই যে বিন।
Good boy. এখান দেখি কি আছে
না, দিবি আমি নাই,
বলো। কি করবে এখন?
টিভি চালাবো।
টিভি চালাবে বই দিয়ে? হলো টিভি চালানো?
মাছি কান্না তো এখন টিভি দেখো।
চলছে কি? কি হচ্ছে টিভিতে?
সেটা কার্টুন।
কার্টুন হচ্ছে।
আর আর দেখতে হবে মোবাইল।
এমন উবটানের মতো গ্লো প্রতিদিন পাওয়া যায় না কেন? অবশ্যই পাওয়া যেতে পারে। মামা উপটান ফেস ওয়াশ, এতে আছে।
ঠিক আছে।